নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকেও চিকেনের একটি বিশেষ রেসিপি আপনার সঙ্গে শেয়ার করলাম। তো এই বিশেষ রেসিপির জন্য আপনাকে যা নিতে হবে তা পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, 300 গ্রাম বনলেস চিকেন, টমেটো সস এবং সয়া সস, আর উইকফিল্ডের কর্নফ্লাওয়ার অবশ্যই, সঙ্গে একটি ডিম। 25 থেকে 30 গ্রাম কর্নফ্লাওয়ার পাউডারের সঙ্গে অর্ধেক ডিম দিয়ে একটি মনোরম ব্যাটার তৈরি করে নিন। সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে দিন। প্রথমেই বলে রাখি বন্ধুরা, ভিডিওটা দেখে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। একেবারে এইরকমভাবে ব্যাটারটি তৈরি করে নিন। এরপর নুন হলুদ মাখিয়ে রাখা চিকেনে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে তা ভালো করে একেবারে মাখিয়ে নিন। ভালো করে নাড়াচাড়া করে চিকেনের গায়ে আদা রসুনের পেস্টটা মাখিয়ে দিয়ে এরপরে উপর থেকে কর্নফ্লাওয়ার ব্যাটার দিয়ে চিকেনের গায়ে একটি কোট পরিয়ে দিন। কোট পরানো হয়ে গেলে একটু দরজা বন্ধ করে, মানে একটি পাত্র চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দিন। ততক্ষণে আপনি রেডি হয়ে নিন। প্রায় ঘন্টাখানেক পরে দেখুন একেবারে সমস্তটাই ম্যারিনেট হয়ে গেছে। এরপর একটি কড়াইতে তেল গরম করে নিন। তেল গরম হয়ে গেলে পরে কোট পরানো চিকেন, মানে ম্যারিনেট করা চিকেনগুলো চামচে করে হোক, হাতে করে হোক, এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিন। বেশি তাড়াহুড়ো না করে একটু হালকা আঁচে বেশি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিন। লাল লাল হয়ে গেলে পরে কড়া থেকে ছেঁকে তুলে নিন। এরপর সমস্ত চিকেনগুলোকেই একইভাবে ভেজে তুলে নিন।
ভাজা হয়ে গেছে, এ তো গেল একটা পার্ট। এরপরে আসুন আসল খেলায়। তেল তো আগে থেকেই গরম করা রয়েছে, তো তার মধ্যে পেঁয়াজের কুচিগুলো বেশ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিন। হালকা নাড়াচাড়া করার পরে উপর থেকে ক্যাপসিকামগুলোও দিয়ে দিন। একসঙ্গে আবার সেই একই নাড়াচাড়া খেলা, নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিন এবং 1 চামচ সয়া সস, সঙ্গে কিছু টমেটো কুচি দিয়ে আবারও সেই একই নাড়াচাড়া করা খেলা। তা যাই হোক, নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিন। একটু এইরকমভাবে ভাজা ভাজা হয়ে গেলে পরেই, মানে সেদ্ধ হয়ে গেলে পরেই উপর থেকে প্রায় 50 গ্রাম টমেটো সস দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিন। খানিক নাড়াচাড়া করে নেবার পর কোট পরিয়ে ভেজে রাখা চিকেনগুলোকে কড়াইতে দিয়ে দিন। কড়াইতে দেওয়ার পর বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে যে গ্রেভিটা হয়েছে, গ্রেভিটা যেন সবার গায়ে মাখিয়ে দিন। জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প একটু চাপা দিয়ে দিন। প্রায় 2 মিনিট পরে খুলে দেখুন একেবারে চিকেনটি রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটির নাম দিয়েছি আমি ড্রাই চিলি চিকেন। চিলি চিকেনে গ্রেভি থাকে, এতে গ্রেভি থাকবে না। এটি আপনি রুটি কিংবা পরোটার সঙ্গে ডিনারে সার্ভ করুন, অসাধারণ লাগবে। তো নিন, ড্রাই চিলি চিকেন একেবারে রেডি। আর ওই বললাম, রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করুন, রাত্রের খাবারটা একেবারে জমে যাবে। ব্যাপক সুন্দর দেখতে যেমন হয়েছে, তেমনি সুগন্ধও বেরিয়েছে, আর চিকেনগুলো একবারে রসালো হয়েছে। দেখুন ভিতরটা, যদিও দেখে হয়তো অনুভব ঠিকঠাক করতে পারছেন না, তবে অবশ্যই আমি সাজেস্ট করছি যে বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।